আজকের দুনিয়াতে নারীবাদ নামে, নারীর সম্মানের নামে পশ্চিমারা যে রেসিপি নিয়ে আসছে, পৃথিবীর ইতিহাসে নারীর প্রতি জুলুম এই মাত্রায় হয় নাই, পৃথিবীর ইতিহাসে কোনোদিন হয় নাই। আমাদেরকে ছোটবেলা থেকে, যেহেতু আমি জেনারেল লাইনে পড়া, ছোটবেলা থেকে ছেলে মেয়ে সমান, ছেলে মেয়ে সমান, ছেলে মেয়ে সমান, সমান সমান সমান, এই যে শব্দটা ঢুকানো হলো যে সমান, এবং এটা এমনভাবে ঢুকানো হলো কার্টুন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়। পরে গিয়ে আমরা যখন ইসলামের দিকে তাকাই বা ইসলামকে বোঝার চেষ্টা করি, আমরা এই সমান শব্দটার উল্লেখ এখানে পাই না, আমরা ন্যায্যতার কথাটা পাই। সমতা নাকি ন্যায্যতা, এই জায়গা থেকে একটা বড় রকম গন্ডগোলের মধ্যে আমরা পড়ে গেছি। যেমন আমি যদি জিজ্ঞেস করি হার্ট আর ব্রেইন, এই দুটা কি সমান নাকি কোনো একটা ছোট কোনো একটা বড়? এই প্রশ্নটাই একটা দুষ্ট প্রশ্ন যে কোনটা বেশি ভালো। কারণ যে দুইটা জিনিস সম্পূরক, তখন যদি সেটা সমান নাকি কোনটা বড় কোনটা ছোট, এই প্রশ্নটা ইভেন করা হয়, এই প্রশ্নটা একটা দুষ্ট প্রশ্ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া, যিনি মহান আরশের রব, যার কাছে পূর্ণ আত্মসমর্পণের জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। অসংখ্য দরুদ ও সালাম মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমি খুব সংকুচিত বোধ করছি এত বড় ওলামা একরাম এবং এত গুণী গুণী মানুষের সামনে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। একই সাথে আল্লাহর প্রতি শুকরিয়া এবং সেই সাথে সংকুচিত বোধ করছি। খুব সংক্ষেপে আমি দু একটা কথা পেশ করতে চাই ইনশাল্লাহ। আজকে আলোচনার ভিতরে আপনারা অলরেডি হয়তো খেয়াল করেছেন দুইটা বিষয় চলে আসছে, বেসিক দুইটা বিষয়। একটা হচ্ছে আমাদের আত্মসমালোচনার জায়গাটা, যে আমাদের মুসলমান হিসেবে নারীর অধিকারের প্রতি আমাদের যে সচেতনতা, দায়িত্ব পালন করার কথা ছিল, সেখানে আমাদের গাফলতির একটা বিষয় উঠে আসছে। দ্বিতীয় আরেকটা উঠে আসছে যে পশ্চিমা যে আক্রমণ, যে আমাদের নারীবাদী যে কনসেপ্ট নতুন করে ধারণা তৈরি করা হচ্ছে নারীর অধিকার সম্মানের বিষয়ে, সারা পৃথিবীতে যে নতুন সংজ্ঞা নির্ধারণ করা হয়েছে সেই বিষয়ে। তো আমি প্রথমটা না, আমি দ্বিতীয়টার বিষয়ে একটু কথা বলতে চাই, যে নারীর অধিকার এই বিষয়ে এই যে পশ্চিমাদের যে বয়ান, এই বয়ানের যদি আমরা একটু ভিতরে তাকাই, যে আমাদেরকে ছোটবেলা থেকে, যেহেতু আমি জেনারেল লাইনে পড়া, ছোটবেলা থেকে ছেলে মেয়ে সমান, ছেলে মেয়ে সমান, ছেলে মেয়ে সমান, সমান সমান সমান, এই যে শব্দটা ঢুকানো হলো যে সমান, এবং এটা এমনভাবে ঢুকানো হলো কার্টুন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়। তো আমাদের জেনারেল লাইনে পড়া, আমাদের মেজরিটির মাথায় ঢুকে আছে সমান। পরে গিয়ে আমরা যখন ইসলামের দিকে তাকাই বা ইসলামকে বোঝার চেষ্টা করি, আমরা এই সমান শব্দটার উল্লেখ এখানে পাই না, আমরা ন্যায্যতার কথাটা পাই। এখানে খুব প্রাসঙ্গিকভাবে ইনসাফ শব্দটা খুবই প্রাসঙ্গিক সেই জায়গা থেকে। সমতা নাকি ন্যায্যতা, এই জায়গা থেকে একটা বড় রকম গন্ডগোলের মধ্যে আমরা পড়ে গেছি, যে সমতা নিয়ে কথা বলবো নাকি আমরা ন্যায্যতা নিয়ে কথা বলবো। তো একটা সিম্পল জিনিস হচ্ছে যে কিছু প্রশ্ন, ইভিল কোশ্চেন, ঝামেলা তৈরি করার জন্য তৈরি করা যায়।